আজকে কিন্তু আমাদের সুন্দরবনের একটা ঐতিহ্যবাহী, মানে চারিদিকে আমাদের ধান চাষ করা হয়। আর
খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। আজকে পেলাম দুহাত ভরে যা ছিল স্বপ্ন আমার।
নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত দা sundarban ইউটিউব চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকের কিন্তু কোনো ফিশিং ভিডিও নয়, আজকে কিন্তু আমাদের সুন্দরবনের একটা ঐতিহ্যবাহী, মানে চারিদিকে আমাদের ধান চাষ করা হয়। আর এই এখন কিন্তু প্রচুর গরমের কারণে কিন্তু আমাদের সুন্দরবনের মধ্যে কিন্তু এখন কেউ হাতে আর ধান কাটছে না, এখন উন্নত মানের প্রচুর পরিমাণ মেশিন উঠেছে, আর সেই মেশিন দিয়ে আমাদের ধান কাটছি। আজকের তোমাদের সকলকে সেটা দেখাবো একটা ভিডিওর মাধ্যমে। তো দেখতে পাচ্ছ এই এক বিঘা জায়গা কিন্তু এই ধান কাটা, এখানে দেখতে পাচ্ছ যে ধানগুলো ঢালা হচ্ছে, এরকম করে করে কিন্তু আমাদের এখানে চারিদিকে বিঘার পর বিঘা জমি রয়েছে, সেই ধানগুলো নিয়ে ঢালা হচ্ছে। তো চলো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, তো স্কিপ করবে না। আর চ্যানেল যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটা অবশ্যই অন করে দেবে, কারণ এই পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। তাহলে তোমাদের চলো ততক্ষণ স্টার্ট করা যাক। এখন সুন্দরবনের মধ্যে প্রচুর গরম, আর এই গরমে কিন্তু মানুষ অসহ্য হয়ে যাচ্ছে। এই মাঠের মধ্যে ধান কাটছে, মানুষের মধ্যে বিরক্তি ফিল হচ্ছে। সেই যাতে মানুষের মধ্যে যতটা পরিমাণ কষ্ট কম হয় তার জন্য কিন্তু এখন উন্নত মানের বৈজ্ঞানিকরা মেশিন তৈরি করেছে, আর সেই মেশিন কিন্তু আমাদের এখন সুন্দরবনের মধ্যে চলে এসেছে। দেখতে পাচ্ছ এই মেশিনটার মাধ্যমে বিঘার পর বিঘা জমি কিন্তু মিনিটের পর মিনিটে কেটে দেওয়া যায়। 19 বা 20 মিনিট লাগে এক বিঘা জমি এই ধান কাটতে। আর এই ধানটা কাটা হয়েছিল এক বিঘা জমি, আর এখানে ধানটা কাঁড়ি করে দিয়েছে। আমি উঠবো, আর একটা নতুন জমিতে ঢুকে যাচ্ছে। এই মেশিনটা এমন উন্নত মানের, ধান কিন্তু কোনো নষ্ট হবে না, ধান কিন্তু একদম সেফটি থাকবে। আর এই ধানের পেছন থেকে কিন্তু এই খড়গুলো নষ্ট হয়ে যাবে, যে খড় গরু খায় সেই খড় কিন্তু আর গরু খেতে পারবে না, এই পেছন থেকে পুরো কুচো কুচো হয়ে পড়ে যাবে। দেখতে পাচ্ছ খড়ের পরিমাণটা কি অবস্থা হচ্ছে। এই খড় কিন্তু একসময় কিন্তু এই খড় কিন্তু গরু খেত, আর এখন কিন্তু এমন এই মেশিনটা হওয়ার কারণে কিন্তু গরুগুলো খেতে পারবে না। আর কিছু গরু কিন্তু যাদের আছে আর কি আমাদের সুন্দরবনের মধ্যে এই হাতে কাটা হয়েছে। আর এই হচ্ছে আমাদের সঞ্জয় বাদের এই জমিটা, পাশের জমি এক্ষুনি একটা কাটা হলো, আর এখানে এই সঞ্জয় ভাইয়ের জমিটা কাটা হবে। দেখতে মেশিনটা চলে যাচ্ছে, ওখান থেকে কেটে কেটে আসবে এগুলো। আর আমাদের সুন্দরবনের কিন্তু এখন চারিদিকটা যত ক্যামেরা ঘোরাবে, যতদূর ক্যামেরা বন্দি হবে ততদূর কিন্তু সব কিন্তু জমি, বিঘার পর বিঘা জমি রয়েছে, দেখতে পাচ্ছ।
এখন যে জায়গাটা কিন্তু হচ্ছে এই জায়গাটাই সঞ্জয় ভাইদের রয়েছে 1 বিঘা 3 কাঠা জমি। এখান থেকে স্টার্ট করলো, কেটে কেটে যাবে সেই পথ থেকে ঘুরে ঘুরে আবার আসবে। আর এখানে কিন্তু তিপালের ওপর ধানগুলো রাখা হবে, সেই জন্য সঞ্জয় আর সঞ্জয়ের ভাগনা কিন্তু তিপালগুলো ঠিক করে নিচ্ছে। এর মধ্যে এসে কিন্তু ধানগুলো রাখা হবে।
আরে এই তো ঠিক আছে, এই তো, আরে এই তো এগুলো ঠিক আছে, কি হবে কি, কিচ্ছু হবে না।
এইসব ইয়ে হবে।
আরে নিচে নিচে ছড়ালাম না, এই তো ঠিক আছে।
আমি কিন্তু ওখানে ছিলাম, প্রচণ্ড রোদের কারণে আমি ছাওয়ায় চলে এসেছি। যেহেতু গাড়ি কিন্তু এটা লম্বা জায়গা রয়েছে প্রচুর, আর তার কারণে কিন্তু প্রচুর দূর দূর যাচ্ছে। আর এই কাশিকা দেখতে পাচ্ছ চলে এসেছে দুপুরবেলা ভাত খেয়ে। এই কাশিকার কিন্তু চারকোনা মতো জায়গা রয়েছে, এই চারকোনা জায়গা কিন্তু দেখাতে সুবিধা হবে, সেই জন্য আমি এই চারকোনা কাশিকার জায়গাতে দেখাবো। আর এখানে দেখো জায়গা রয়েছে, চলে আসছে এই মাথায় ধান ঢালবে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। চলো এখান থেকে যদি তোমাদেরকে দেখাই দেখতে অনেকটা সুবিধা হবে। তোমরা চারিদিকটা দেখতে পাচ্ছ সুন্দরবনের কিন্তু ধান চাষ। এই ধান চাষ কিন্তু আগের তুলনায় এখন প্রচুর হচ্ছে, যেহেতু এই ধানের মার্কেটে বাজার রয়েছে সেই কারণে এই ধান কিন্তু বস্তা বেশি, বস্তা পিছু, অতএব 56 কেজি ধানের পেছনে তোমরা পাবে 1700 টাকা থেকে 1800 টাকা। সেই কারণে কিন্তু এই চাষটা বেড়ে চলেছে আমাদের সুন্দরবনের মধ্যে। আর যে কাটছিল সঞ্জয়দের জায়গাটা, সেই ধানটা কিন্তু পুরো দেখো কেটে কেটে চলে এসছে। তো না আরও একবার যাবে দেখতে পাচ্ছি, তারপরে গিয়ে ধান ঢালবে মনে হচ্ছে, না এখনই ধান ঢেলে দেবে। তো চলো নিচে যাই, তোমাদেরকে দেখাই কেমনভাবে ধান ঢালে। আর তার আগে তোমাদেরকে দেখে রাখি, দেখো এদিকে চলে এসছে কাশিকা তিপাল নিয়ে দুপুরবেলা। আর এই এতটা পরিমাণ এখানে ধান চাষ রয়েছে, আর যেহেতু গরম পড়েছে।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লবণ চোখে ঝরায় খুশির শ্রাবণ। খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা।
ওই জায়গা ফেলে দিলে আমার এই জায়গায় ধানটা। তো বন্ধুরা এতক্ষণ কিন্তু আমি মাঠে ছিলাম, তোমাদেরকে ধান কাটা দেখালাম। আর এখন কিন্তু বাড়িতে চলে এসেছি, যেহেতু আমাদের এখানে কিন্তু বিশাল গরম পড়েছে, আর প্রায় 42 ডিগ্রি সেলসিয়াস গরম। আর দেখতে পাচ্ছ আমাদের ধান কাটতে গিয়েছিলাম, আর আমাদের দেখতে পাচ্ছ ঠেক বসিয়ে দিয়েছি। আমরা 18 কাঠা জমি বসিয়েছি, অতএব 20 কাঠা মিলে 1 বিঘা জমি হয়, অতএব আমাদের 1 বিঘা জমি নয়, 2 কাঠা কম রয়েছে, টোটাল 18 কাঠা। তো চলো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা যারা এই ধান কাটা মেশিন দেখোনি এখনো পর্যন্ত অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ভিডিওটা কিন্তু বিশাল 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 পরিমাণ ভাইরাল করে দাও, যারা কিন্তু ধান কাটার মেশিন এখনো পর্যন্ত দেখেনি তাদেরকে দেখার সুযোগ করতে হবে। তাহলে তো বন্ধুরা চলো ততক্ষণের জন্য টাটা, আবার দেখাবে কাল ঠিক এরকম কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু ফিশিং ভিডিও ছিল না, আজকে এরকম আমাদের সুন্দরবনের একটা তথ্য তুলে ধরা, তো অবশ্যই কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবে না। তাহলে তো বন্ধুরা চলো ততক্ষণের জন্য টাটা।